আধার কার্ড তৈরি করতে পোস্ট অফিসে নেওয়া হচ্ছে পাঁচশো থেকে হাজার টাকা। পোস্ট অফিসের স্টাফদের সঙ্গে রয়েছে দালাল চক্র, কমিশনের ভাগ বাটোয়ারা। এমনই একাধিক অভিযোগ উঠল সাগরপাড়া পোস্ট অফিসের বিরুদ্ধে। গ্রাহকরা প্রতিবাদ জানালে তাদের পুলিশের হুমকি দেওয়া হচ্ছে বলেও অভিযোগ। সংবাদ মাধ্যম খবর করতে গেলেও তাদের হেনস্থা করা হয় বলেও অভিযোগ করা হচ্ছে। খবর পেয়ে ঘটনাস্থলে সাগরপাড়া থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
টাকা নিয়ে প্রমাণ আছে, প্রমাণ নেবেন? প্রমাণ এখানে প্রমাণ এনেছি তো। মানুষ মানুষ ওই মেয়েটাকে, ওই মানুষ, ওই মেয়েটাকে ডাকো, ওই মেয়েটাকে ডাকো, প্রমাণ চাইছে, প্রমাণ দেখাচ্ছি। আছে প্রমাণ দাদা, আমরা তো বোকা না। আপনাদের লজ্জা করে না যে সরকারি পোস্ট অফিসে টাকা নিচ্ছেন? আপনাদের বেতন দেয় না? আপনাদের বেতন দেয় না সরকারে?
আধার কার্ড তৈরি থেকে সংশোধন করানোর জন্য সরকারি নিয়মে পঞ্চাশ টাকা করে নিতে পারে যে কোনো পোস্ট অফিস, কিন্তু আধার কার্ড তৈরি করতে পোস্ট অফিসে নেওয়া হচ্ছে তিনশো পাঁচশো থেকে হাজার টাকাও। পোস্ট অফিসের স্টাফদের সঙ্গে রয়েছে দালাল চক্র, কমিশনের ভাগ বাটোয়ারা।
বড় ছেলের আধার কার্ড করে গেছি, আপডেট করতে চারশো টাকা নিয়েছে।
হ্যাঁ,
জন্ম তার জন্ম তারিখটা ভুল ছিল, ওটা ঠিক করেছে, কিন্তু ওর বাবার নাম ওটা চারশো টাকা নিয়েছে।
ওটা কত টাকা নিয়েছিল? চারশো টাকা।
হ্যাঁ।
আর এখন যে দুটো বাচ্চার করলেন, কত টাকা নিল?
হ্যাঁ, সাতশো টাকা নিল।
সাতশো টাকা দুজনের?
দুজনে।
মানে নামটা একটু মানে
সংশোধন করতে, আপডেট করতে এসেছেন। আচ্ছা, বলছি এখানে কত টাকা নেওয়া হয়েছে?
সাড়ে তিনশো।
আচ্ছা, এই কাজটা আপনি কি পোস্ট অফিসের ভেতরে করেছেন না বাইরে?
ভেতরে করেছি।
আচ্ছা, টাকাটা কাকে দিয়েছেন?
টাকা
মানে যিনি বসেছিলেন।
আচ্ছা, ভেতরে দিয়েছেন তো টাকাটা?
হ্যাঁ।
আচ্ছা, এখানে বলছে যে প্রমাণ দিন, প্রমাণ দিন, তাহলে আপনারা প্রমাণ, এটা পঞ্চাশ টাকা অথবা বিনামূল্যে হওয়ার কথা, সেক্ষেত্রে টাকা নিচ্ছেন, কি বলবেন তাহলে?
আমরা তো জানি না, আমাদের
মানে টাকাটা দেখুন পঞ্চাশ টাকার জায়গায় সাড়ে তিনশো টাকা লাগছে, টাকা তো সবার একটা ব্যথা আছে, তাহলে এই জায়গাটা আপনি কি বলছেন তা বেশি নিচ্ছে না?
হ্যাঁ, বেশি তো হচ্ছে এখন আমাদের এমার্জেন্সি বলে তো দরকার, তাই আধার কার্ড করতে এসেছি।
মানে আপনাদের দরকার, মানে সুযোগের সদ্ব্যবহার করছে, তাই তো?
এমনই একাধিক অভিযোগ উঠল সাগরপাড়া পোস্ট অফিসের বিরুদ্ধে। গ্রাহকরা প্রতিবাদ জানালে তাদের পুলিশের হুমকি দেওয়া হচ্ছে বলেও অভিযোগ। সংবাদ মাধ্যম খবর করতে গেলে তাদের হেনস্থা করা হয় বলেও অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে সাগরপাড়া থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়।
কি নাম্বার দুটো প্রিন্ট করবো, মানে দুই আধার, একটা আধার কার্ডে দুটো নাম্বার বসাবো, একটা নাম্বার দুটো আধার কার্ডে বসাবো। তাই বলি বর্ডার বসিয়েছে, মেজরটার বসাইনি, তো নাম্বার অ্যাড করবো বলেছি। আমাকে তিন চার দিন আগে কথা হয়েছে ওর সঙ্গে, তো বম বাসটা ওই রবুলের সাথে, দি বম বাসটা আমার ভাই একটা মারা গেছে, সেজন্য আমার আসা হয়নি।
কার সঙ্গে কথা হয়েছে? হ্যাঁ, হ্যাঁ,
দিয়ে আজকে আমাকে কাল ফোন করেছেন, তো আমার বরকে ফোন করে বলছে যে আমি সাড়ে তিনশো টাকা নেবো।
হ্যাঁ,
সাড়ে তিনশোতে আমার বর বাবা বলছে যে সাড়ে তিনশো টাকা না ভাই, একটু কম নিলেন না, তো বলছে পারলে অন্য জায়গায় করেন গা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
দিয়ে তিনশো টাকা বলেছে, তো আমি তিনশো টাকা নিয়ে এসেছি। রবুলের সঙ্গে আমার দরজার সাইডে ওই সাইডে কথা হয়েছে, দি কথা বললাম আমার আধার কার্ডের নাম্বার তখন বুঝতে পারি, তখন বলছে কাল টাকা দিচ্ছে হলো না, আজ আসিছ যাও বেরিয়ে যাবো, হবে না, কই দেবো না। তাই বলে দরজা মেরে দিল।
কেন করে দিবে না কেন?
তিনশো টাকা নিলে কই দিত কাজকে। পিন খারাপ ছিল, কাল বললো আমাকে পিন খারাপ হয়ে গেছে। বিকালবেলায় ফোন করছে, বললো পিন ঠিক হয়ে গেছে, তুমি এগারোটার সময় পৌঁছাবে। আমি সাড়ে দশটার সময় এখানে পৌঁছেছি। এবার আমাকে দিল না, টাকা দিলে কা দিত। ওরা বলছে যে তিনশো টাকা করলে দিব, না হলে দিব না, না হলে ছ মাস পরে আসবে, আমি কই দেবো, ফোন করে ডাকবো, ওদের ইচ্ছা স্বাধীন।
মুর্শিদাবাদ খাদি মেলা দু হাজার চব্বিশ, খাদি চিরন্তন, খাদি পরম্পরা, খাদি ঐতিহ্যবাহী, খাদি সবার সেরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অনুষ্ঠিত হতে চলেছে মুর্শিদাবাদ খাদি মেলা দু হাজার চব্বিশ। আয়োজনে খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ। স্থান কুড়ি নম্বর ব্যারাক স্কোয়ার, বহরমপুর, মুর্শিদাবাদ। বাইশে ডিসেম্বর থেকে ছয়ই জানুয়ারি পর্যন্ত চলবে মুর্শিদাবাদ খাদি মেলা, দুপুর একটা থেকে রাত্রি নটা পর্যন্ত। জেলার ঐতিহ্যবাহী খাদি, সিল্ক, তসর, গরদ, স্বর্ণচুরি, বালুচুরি ছাড়াও থাকছে বিভিন্ন জেলার প্রসিদ্ধ হস্তশিল্প সামগ্রীর বিপুল সম্ভার। কেনাকাটায় ডেবিট ও ক্রেডিট কার্ডের সুবিধা রয়েছে, free health check up camp, প্রবেশ অবাধ।